চীনা অ্যাপ টিকটকের নিষেধাজ্ঞার আদেশ স্থগিত করেছে যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার আদালতের বরাত দিয়ে দেশটির বাণিজ্য মন্ত্রণালয় এই ঘোষণা দিয়েছে। এর আগে ট্রাম্প প্রশাসনের নির্দেশনা অনুযায়ী 12 নভেম্বরের মধ্যে টিকটকের মূল প্রতিষ্ঠান বাইট ড্যান্সের মার্কিন কার্যক্রম কোনো মার্কিন প্রতিষ্ঠান অধিগ্রহণ না করলে দেশটিতে নিষিদ্ধ হওয়ার কথা ছিল TikTok. পরে সম্প্রতি ট্রাম্পের এই আদেশকে চ্যালেঞ্জ করে নিষেধাজ্ঞা তোলার দাবিতে আদালতে পিটিশন দাখিল করে TikTok কর্তৃপক্ষ। তার পরিপ্রেক্ষিতেই আসে এই স্থগিতাদেশ। এদিকে শেয়ার কেনার ব্যাপারে মার্কিন সংস্থা ওরাকল এবং ওয়ালমার্টের সঙ্গে টিকটকের প্রাথমিক চুক্তি হলেও ট্রাম্প প্রশাসনের বিদেশি বিনিয়োগ সম্পর্কিত জটিলতায় গোটা প্রক্রিয়াটি স্থগিত রয়েছে। তবে নবনির্বাচিত প্রেসিডেন্ট জো বাইডেন নির্বাচিত হওয়ায় আশার আলো দেখছে চীনা প্রতিষ্ঠানটি।